বহুত দিন বাদে আমরা করেছি মেকআপ।
চেঞ্জ করবো। এই সিদ্ধাটা খোল তো, কোন দিক দিয়ে
তো hey guys, welcome back to my channel. ভুলে গেছিলাম।
পালাককে এরকম ভাবে দেখাবে?
Hey guys, welcome back to my channel. আমরা মেকআপ করে নিয়েছি, এখন চুল বাঁধতে মানে hair style and dress up এখনো বাকি আছে। সো বহুত দিন বাদে আমরা shoot করছি, আমরা ভীষণ এক্সাইটেড। চলুন দেখাই। এই হচ্ছে আমার স্টুডেন্ট, ওইটা হচ্ছে আমার একটা, ওটা হচ্ছে আমার একটা পাগলি স্টুডেন্ট, ওটা হচ্ছে আমার একটা পাগলি স্টুডেন্ট।
সবাই এরকম
আমরা এটাকে মিনি জম্বি বলি।
মাঝে মাঝে কামড়ে টামড়ে
মাঝে মাঝে কামড়ে, মাঝে মাঝে কামড়ে টামড়ে দেয়, রত্না বলছে কামড়ে দেয় মাঝে মাঝে।
না দি না, তাহলে তো সবাই জম্বি হয়ে যাবে আমার মতো।
এই যে আমরা সব ছড়িয়ে রেখেছি, মেকআপ করছি, দেখতেই পাচ্ছেন। আর আরেকজন ডক্টর সেজে চলে এসেছে, আমি দেখাচ্ছি। এই যে
তোরে এমন ঘুষি দেবো।
ডক্টর সেজে চলে এসেছে। তো চলুন আমরা আজ আউটডোর shoot করব, আপনাদের দেখাবো কেমন হয়েছে পুরো শুটটা।
সামনের বাড়ির ছোট মেয়েটা, ওর নাচের কম্পিটিশন মানে প্রোগ্রাম ছিল, তো ওর মা আমাকে বলেছে একটুখানি ছাড়িয়ে দে, ঠিক আছে।
পুরো ব্লগটার সঙ্গে থাকুন,
ও নড়ে নড়ে মাথার মধ্যে ওখানে।
ব্লগটা দেখুন কেমন লাগছে বলবেন। টাটা। ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ এনজয় করবেন।
আর কি আছে তোর বাকি? আর কিছু বাকি নেই, লিপস্টিক করলেই হয়ে যাবে।
2 hours later.
এই যে সবাইকে দেখতেই পাচ্ছেন, অনেকক্ষণ টাইম লেগে গেছে। চলে এসেছি আমরা এখানে shoot করতে। বলেছিলাম এখানে কেউ থাকে না। চলুন এবার দেখে নেওয়া যাক ডান্স শুটের কিছু মুহূর্ত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15 16।
গানটা আমাকে দে।
হাত তো কেঁপে যাবে।
না না দে না,
তোর প্লে আছে তো?
দাঁড়া তুই দাঁড়া, এবার হজবজ হয়ে যাচ্ছে।
এখান থেকে নেবো?
দেবো, এই তো দিলাম।
শুরু থেকে করো তাহলে বুঝতে পারবে।
আবার শুরু থেকে।
ভুল হয়েছে জায়গা বোঝাবে।
কর কর কর, হাঁটু গেছে।
হ্যাঁ এবার ওদেরকে আরেকবার আরেকবার। পায়ে লাগছে। হ্যাঁ কলেজ থেকে দিচ্ছি তো।
মাঝখান থেকে করো, যেখান থেকে হবে, তারপরে আবার পুরোটা প্রথম থেকে এক ঝটকায় করবে।
হ্যাঁ পুরোটা করবো, আমাদের পুরোটাই করা আছে। ফার্স্ট কথা হচ্ছে তোর জায়গা, সেকেন্ড কথা হচ্ছে পায়ে লাগছে, থার্ড কথা হচ্ছে কে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, এগুলো মাথায় রাখছে।
না না, পুরোটা একসাথে কর। ও লক হয়ে গেছে, লক কর।
দাঁড়া কলুষ থেকে একবার নিয়ে নি। হাত খোলা করো, হাত খোলা করো, তুমি করো।
এপাটা রত্না এইভাবে ঘুরিয়ে তুলবে, তাহলে ভালো লাগে। বাহ,
ও এখন আসতে হবে না, তুমি করো না, করো না, করো না, করো না, ও দাঁড়িয়ে থাকবে। এত আসতে থাকলে আসতেই থাকবে। তোরা কিন্তু এগোবি না, একটু পিছিয়ে যাবি।
দিদি বাড়ি চাপ, বাড়ি। হ্যাঁ।
এটা কি vlog?
এখানে আমাদের চলছে এখন shoot, সন্ধে হয়ে গেছে সেই জন্য লাইট আর পাবো না, যতটুকু লাইট পেয়েছি আমরা করেছি shoot. সবাই কেমন লাগছে?
জন্য খুব ভালো এসেছে, মানে যা সন্ধে হয়েছে আর আসতো না।
কেমন লাগছে?
দারুণ।
এই যে আমাদের ক্যামেরাম্যান, আর এখানে আমাদের কয়েকজন গুটি কতক দর্শক। মেকআপ খারাপ হয়ে বাজে দেখতে লাগা আমি।
না না একদম না, সব থেকে বেস্ট লাগে।
চলুন, ভিডিও আসলে অবশ্যই কেউ দেখতে ভুলবেন না। দেখা হচ্ছে পর। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এই প্রান্তিক মিলন সংঘ যে ক্লাব আছে, আমরা ক্লাবের এখানটাতেও এসে shoot করেছি। বেসিক্যালি এখানে ওখানে মিলিয়েই মোটামুটি শ্যুটটা করেছি। তো কেমন লাগছে দেখবেন। আর এই যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। সবাই পাগলামো করছে স্টুডেন্টরা, একটা বাস পেয়েছে, বলছে বাসটা ধরেই আমরা ফটো তুলবো।
একজন এদিক দিয়ে বেরোবে, একজন ওদিক দিয়ে বেরোবে, এটা ভালো।
আর এই যে রত্না। এবারে আমাদের একটুখানি ড্রেস আপ মেকআপ একটু অন্যরকম করেছি, কেমন লাগছে বলবেন।
এ আমি তুলছি ফটো।
আমরা না এখন এই শুটের পরে চললাম ফুচকা খেতে সবাই মিলে।
काट दिया वही बुढ़िया ने, काट दिया बुढ़िया को।
কপাল খারাপ গাইস, ফুচকা নেই। এই যে কেউ খেতে পেলাম না। আর অত না খেয়ে চলে এসেছে shoot করতে, মানে আমি তো বুঝতে পারলাম না কেন।
उसके
তাও আবার বিরিয়ানি
আসলে
घर पे बिरयानी पक रही थी गाइस, हमको दिया नहीं, खुद खाएगी जाके घर पे।
ছেড়ে পিছনে অত বড় একটা লাইটের ঠাসা কোথা দিয়ে আসে, জ্বলে যাচ্ছে।
আমরা বাইরে গেছি, আমরা না মজা করি, কিন্তু আজকে না আমাদের সত্যি একটুখানি কিছু এনে আগে থেকে রাখা উচিত ছিল, সবাই মিলে খেতাম। মনে আছে একটা
কি হচ্ছে ভূতের মতো?
সবাই পাগল হয়ে গেছে গাইস, কিচ্ছু করার নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি ব্লগটা আসছে। চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ডান্সটি অবশ্যই দেখবেন। Thank you.